প্রচণ্ড গরমে ডায়রিয়া ও সর্দি কাশি সহ নানা রোগে আক্রান্ত হচ্ছেন মানুষ। সরকারি হাসপাতালে প্রতিদিনই বাড়ছে রোগীর চাপ। হাসপাতালে ভর্তি রোগীদের মধ্যে শিশু বেশি। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
এক সপ্তাহ ধরে প্রায় সারা দেশে মাঝারি থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। অসহনীয় গরমে নাকাল মানুষ, ঘরে বাইরে কোথাও স্বস্তি মিলছে না। চাঁদপুরের হাসপাতালগুলোতে রোগীর ভিড় বেড়েছে প্রায় তিন গুণ। সিট না পেয়ে হাসপাতালের বারান্দায় থেকে চিকিৎসা নিচ্ছেন অনেকে।
প্রচণ্ড গরমের কারণে এর এই সময় ঠান্ডা লেগে গেছে এবং পাতলা পায়খানা হইতেছে। ডাক্তার দেখা এবং ভর্তি হওয়ার কথা বলছে।
প্রচুর সর্দি, চোখ দিয়া নাক দিয়া সমানে পানি পড়ছে, আর মাথাটা অনেক গরম হয়ে যায়, প্রচণ্ড গরম হইয়া কালকে দুপুরে কালকে দুপুরের দিকে আপনার খিঁচুনি উঠে গেছে একবারে, মানে এই গরমের থেকে। হ্যাঁ হ্যাঁ, পরে মেডিকেল নিয়ে আসছি।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, গত চার দিনে শিশু ভর্তির সংখ্যা চারশোরও বেশি। প্রতিদিন গড়ে প্রায় একশো দুই জন রোগী ভর্তি হচ্ছে।
আমরা আমাদের সাধ্যমতো সেবা চিকিৎসা দিয়ে যাচ্ছি। আমাদের হসপিটাল থেকে আমাদের ওষুধপাতি আমরা দিচ্ছি রুগীদেরকে। আমরা চেষ্টা করতেছি, আমাদের অনেক কষ্ট হচ্ছে।
আমরা প্রতিনিয়তই বিভিন্ন ধরনের রোগী পেয়ে পাচ্ছি। আজকেও আমাদের এখানে প্রায় একশো চল্লিশ জনের মতো শিশু রোগী ভর্তি রয়েছে। তো আসলে তীব্র গরমে যেটা হয়, সাধারণত খাদ্য এবং পানিবাহিত যে রোগগুলো, সেই রোগগুলো আসলে বেশি হয়।
টানা দাবদাহে পুড়ছে দেশের দক্ষিণের জেলা যশোর। গত কয়েকদিন এই অঞ্চলে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়। জেলায় ডায়রিয়া রোগীর পাশাপাশি গরমজনিত রোগীর সংখ্যা বেড়েছে। রোগীর চাপ সামাল দিতে চিকিৎসক ও নার্সদের হিমশিম খেতে হচ্ছে।
চব্বিশ ঘন্টায় ভর্তি হয়েছে সতেরো জন, এখন রুগী আছে তিরিশ জন। তার মধ্যে শিশু আছে, টোটাল শিশু আছে একুশ জন।
ঘরের বাইরে গেলে সুতি ঢিলেঢালা পোশাক পরার পাশাপাশি ছাতা ও পানি রাখার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। Sadia Omar, Channel I.